দ্বাদশ শ্রেণীর ইতিহাস পরীক্ষায় যে প্রশ্নপত্রটা হয়েছিল সেই প্রশ্নপত্রের উত্তরগুলি নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে দেখো, এক নম্বর প্রশ্ন, লুভার মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর হবে বি, প্যারিস। জীবন স্মৃতি কার আত্মজীবনী? উত্তর হবে C, Rabindranath Thakur. Uncle Tom's Cabin এর রচয়িতা কে ছিলেন? উত্তর এ, হ্যারিয়েট বিচার স্টো। চার, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন? উত্তর পর্তুগিজরা। পরের পাতায়, ওয়াহাবি আমলে বাংলার রাজধানী ছিল? উত্তর ডি, মুর্শিদাবাদ। এবার স্তম্ভ মেলাও, এটার সঠিক উত্তর হবে একেবারে নিচে দেখো ডি, তার মানে এক হবে বি, এক বি, দুই হবে সি, আর তিন হবে ডি, আর চার হবে এ। পরের প্রশ্ন, আঠারোশো বিয়াল্লিশ সালের উনত্রিশে আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে সি, নানকিন চুক্তি বা নানকিন সন্ধি। আট, সত্তাশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? উত্তর জ্যোতিরাও ফুলে। নয়, পার্থেনন পত্রিকাটি প্রকাশ করেন? এ, উত্তর হবে এ, নব্যব্যঙ্গ গোষ্ঠী। দশ, চীনে উনিশশো এগারো এর গণতান্ত্রিক বিপ্লবের নেতা ছিলেন? উত্তর বি, সান ইয়াত সেন। পরের প্রশ্ন, ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন? উত্তর হবে ডি, সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় সেটি হল? উত্তর হবে বি, লাহোর। ভারতীয় মুসলিমদের সিমলা ডেপুটেশন উনিশশো নয় এর নেতৃত্ব দেন? উত্তর এ, আগা খাঁ। চোদ্দ, কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? উত্তর হবে বি, লর্ড ওয়াভেল। পনেরো, ইন্দোনেশিয়া একটি ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? উত্তর ডি, হল্যান্ড। ষোলো, নবান্ন নাটকের রচয়িতা হলেন? উত্তর ডি, বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম বইটির লেখক? উত্তর বি, ডেভিড হরোউইজ। এবার স্তম্ভ মেলাও, এটা সঠিক উত্তর হবে বি, তার মানে এক নম্বর এক নম্বর হবে সি, দুইয়ে হবে এ, আর তিনে হবে ডি, আর চারে হবে বি। পরের প্রশ্ন, ন্যাটো গঠিত হয়? উত্তর সি, উনিশশো উনপঞ্চাশ সালে। কুড়ি, আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নেন? উত্তর এ, গামাল আবদেল নাসের। একুশ, প্যাট্রিস লুমাম্বা ছিলেন? উত্তর বি, কঙ্গোর প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন, আওয়ামী লীগ এর প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর ডি, শেখ মুজিবুর রহমান। তেইশ, ভারতের মহাকাশ বিজ্ঞানী ছিলেন? উত্তর সি, বিক্রম সারাভাই।
পরের প্রশ্ন, স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর বি, জওহরলাল নেহেরু। এবার এসএ কিউগুলো দেখো। এক নম্বর, আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেছিলেন? দুই, সামাজিক ডারউইনবাদের মুখ্য প্রবক্তা কে? মার্কেন্টাইলবাদ কি? এই কোশ্চেনগুলো খুব সহজ হয়েছে। দেখো বাকিগুলো দেখে নাও তোমরা, আর যাদের দরকার আছে তারা স্ক্রিনশট করে নিয়ে কোশ্চেনটা রেখে দিতে পারো। ভাইকম সত্যাগ্রহ কি? দেখো বাকিগুলো, বক্সার প্রোটোকল, শত দিবসের সংস্কার, রাওলাট সত্যাগ্রহের সূচনা, রশিদ আলী দিবস, ভিয়েতমিন কি। মোটামুটি ভালো কোশ্চেন, যারা একটু পড়েছে তারা সবগুলো অ্যান্সার করে আসতে পারবে। ট্রুম্যান নীতি দেখো। এবার দেখো বড় কোশ্চেনগুলো, সংগ্রহশালা বা জাদুঘরের প্রকারভেদ এসছে, স্মৃতিকথা, ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব। নেক্সট, উপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব, ক্যান্টন বাণিজ্য এসছে, শিক্ষা সংস্কারের বিষয়ে বিদ্যাসাগর এসেছে, খুবই গুরুত্বপূর্ণ ছিল এবারের জন্য। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন, এটাও খুব গুরুত্বপূর্ণ ছিল, এসেছে। ক্রিপস মিশনের প্রস্তাব, নৌবিদ্রোহ কারণ তাৎপর্য এসেছে, কিউবা ক্ষেপণাস্ত্র, তারপরে সার্ক সার্ক গঠনের পটভূমি, এটাও কিন্তু সাজেশনে ছিল। তোমরা দেখতে পারো আমার যে ভিডিওতে সাজেশন দেওয়া আছে সেখান থেকে কিন্তু বড় প্রশ্ন hundred percent common. Thank you, ধন্যবাদ।